Hey guys, welcome to my channel, welcome to Shilpi's Vlog. Good noon everyone. এখন আমি যাচ্ছি, গায়ে হলুদ হয়ে গেছে যদিও, তাও আমি হলুদ পরেছি, যাচ্ছি বিয়ে বাড়ি। চলো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখতে থাকো।
আমরা এখন টোটো করে যাচ্ছি।
বলো মিমি, বলো নমস্তে করে দাও, নমস্তে করে দাও।
लड्डू नमस्ते करो मिमी को बेटा। ओए डायनासोर, मिमी को नमस्ते कर।
হাত জড়ো করে করো।
हाथ जोड़ के बेटा।
আওয়াজ হচ্ছে না, মানে ওটা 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 ঘন্টি নয়।
পূজা, ছেলেকে ইয়ে কর।
দেখ মিমি ফটো তুলছে, পাপা ফটো তুলছে।
पापा वीडियो बना रहे हैं।
এদিকে এদিকে।
ओए चिंगू।
নমস্তে নমস্তে। খেয়ে দিয়ে ব্রাইডকে দেখাবো। ব্রাইড এখন সাজতে বসেছে, মেকআপ আর্টিস্ট চলে এসছে আর আমরা খেতে বসে গেছি।
এলো।
এরম বলছি, এরম বলতে পারছিস তুই?
বলে আমার মাথাতেই ছিল, তোরা এত লক্ষ্য করিসনি।
এ বাবা,
হ্যাঁ, এতদিনও ছিল, তোরা খেয়াল করিস নি।
আমি তো এতদিন ওই কি বলে জিরো দেখে দেখে অভ্যস্ত।
তোদের চোখের দোষ।
এ বাবা, বলছে জিটি রোড দেখে
ও কালকেও করেছে আমাকে।
Don't insult, মাথা সব চুল ছিঁড়ে দেবে তোমার।
ও তো বলে আমার।
বলো। বাবা
বাবা খাচ্ছে খাচ্ছে, পাপা খাচ্ছে, আমি রয়েছি তো। পাপা খাচ্ছে।
ওই তো মাম্মা, পাপা খাচ্ছে, খাও খাও করছে পাপা।
मदद कर दिया बेटा। पापा पास वो देख पापा खाना खा रहे हैं। चलो हम चलते हैं पापा पास। पापा पास जाना।
মা মাদত করেছে?
চ আমরা ও- ওদিকে বাইরে যাই, চ তো।
কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
বেগুনি বলে দাও। মানুষ তো সামনে দাঁড়ালে সামনে খায়, এ পেছন দিক থেকে খায়।
এই জাস্ট বাড়ি এলাম, আবার যাব ওই আটটা সাড়ে আটটা, তখন আবার রেডি ফেডি হয়ে আবার শ্যুট করব, সরি আবার ভিডিও বানাবো। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, subscribe and share করতে ভুলো না guys. Okay, bye, good night, bye bye.